মন্ত্রী, সেনাপতি, রতন,
বলুন মহারাজ।
আজকে
এই ধরাতলির সমস্ত রাজার সনে করিয়া আচরণ মা কিনাই আছে কোন রাজা রণজয় উঠে আছে মোর দেশ দেশান্তরে। প্রশংসা সকলে বলে মনে শক্তিশালী। তাই তো মন্ত্রী নিশ্চিন্ত হয়েছে আমি, আজ থেকে চিন্তা নাই আছে মন মনে, আনন্দে রয়ে আছে মোর হৃদয় প্রাণে। রাজ্যময় আজ আনন্দের লহর।
আমার মনে হচ্ছে মহারাজ এখনো সম্পূর্ণ রাজাকে পরাজিত করা হয়নি এখনো।
মন্ত্রী বলো, কে সে দিগ্বিজয়বান রণজিতের তরে নাই তার পরিত্রাণ।
ইয়ে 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 ইয়ে
অজয় রাজাকে এখনো পরাজিত হয়নি মহারাজ।
আজ্ঞে মহারাজ, আমরা সকল দেশের রাজাকে যুদ্ধে পরাস্ত করেছি, একথা আলবত সত্যি। ওই শান্তিপুর অধিপতি রাজা অজয় সিংহকে এখনো আমরা পরাস্ত কর।
অজয় সিংহ, অজয় সিংহ, অজয় সিংহ। বাজাও ডঙ্কা, উড়াও নিশান, অস্ত্রের রণজের শব্দে শিহর উঠুক তার শির অপশিরা, বদিয়া তার প্রাণ ঘোষণা করব রণজিতের জয়গান।
জয় মহারাজ রণজিৎ সিংহের।
জয় মহারাজ রঞ্জিত সিংহের।
তাল কাটেন না। জয় মহারাজ রণজিৎ সিংহের।
জয় মহারাজ রণজিৎ সিংহের।
জয় রাজা রণজিৎ সিংহের।
লাফা দাফা সার হবে তো দেরি কিছুদিন রে রাজা, লাফা দাফা সার হবে তোর দেরি কিছুদিন রে রাজা। রাজা দর্প করে কংসা রাজন কৃষ্ণের হাতে হলো নিধন। রাজা দর্প করে কংসা রাজন রামের হাতে হলো নিধন, এই কুলে তোর হবে মরণ। রাজা এই কুলে তোর হবে মরণ, দেরি কিছুদিন রে রাজা, লাফা দাফা সার হবে তোর, দেরি কিছুদিন রে রাজা। রাজা ধর্ম করে কংসা রাজন কৃষ্ণের হাতে হলো নিধন। রাজা ধর্ম করে কংসা রাজন কৃষ্ণের হাতে হলো নিধন, এই কুলে তোর হবে মরণ। এই কুলে তোর হবে মরণ, দেরি কিছুদিন রে রাজা, লাফা লাফা সার হবে তোর, দেরি কিছুদিন রে রাজা, লাফা লাফা সার হবে তোর।
মন্ত্রী, আর বিলম্ব নয়, এই মুহূর্তে সৈন্য সাজান, যা বিয়ে পড়ুন ওই শান্তিপুর অধিপতি অজয় সিং এর উপর।
বল মহারাজ। বাস ঠিক আছে মহারাজ, আপনার আদেশ নিয়ে ছুটে যাব আজই সৈন্য সমান্তনে শান্তিপুর অধিপতি অজয় রাজার দেশে অজয় রাজাকে যুদ্ধ পরাজিত করে বিজয়ের মালা আপনাকে পরিয়ে তারপর ফিরে আসবো মহারাজ, তারপর ফিরে আসবো।
সেনাপতি, সেনাগার থেকে সেনা সাজান, যা বিয়ে পড়ুন ওই শান্তিপুর অধিপতি অজয় সিং এর উপর।
এই যুদ্ধ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ। শুধু একটা অজয় রাজা কেন, দশ দশটা অজয় রাজাকে শায়েস্তা করার মতো শক্তি সাহস আপনার বিশ্বস্ত সেনাপতির আছে। এই মুহূর্তে আমাকে আদেশ করুন, আমি এক্ষুনি উল্কার বেগে ছুটে যাবো অজয় রাজা রাজ্যে। তারপর অজয় রাজার সমস্ত সৈন্যগুলোকে যুদ্ধে পরাজিত করে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়ে অজয় রাজা রাজ্য থেকে বিজয় নিশান উড়িয়ে আপনার সামনে এসে আমি হাজির হবো জনাব।
অজয় সিংহ, অজয় সিংহ, অজয় সিংহ, যতক্ষণ পর্যন্ত তাকে পরাস্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই, আহার নেই, নিদ্রা নেই।
একটি কথা বলবো?
কি কথা?
আজ্ঞা মহারাজ, যুদ্ধে গিয়ে যদি মাগার বাপদাদার পৈতৃক মাতাটাকে আমরা হারিয়ে ফেলি তাহলে তো আর আনন্দ ফুর্তি করা চলবে না।
তাহলে তুমি কি বলতে চাও?
আগে আমি কি বলতে চাই আগে আপনি শুনবেন না। শাস্ত্রে বলে
কি বলে?
ফলং যতা নিত্য গীতং দর্শনং সুন্দরী নারী মহা আনন্দে উপভোগং যুদ্ধযাত্রায়ং শুভায়ত।
নরোত্তম, তোমার কথার অর্থ আমি ঠিক বুঝতে পারছি না।
পারবেন না তো আমার কথার অর্থ বুঝতে? আগে কেমনে বুঝবেন আপনি? আপনার বাপের বুদ্ধিদাতা আমি নিজে। আগে এ কথার অর্থ বুঝতে পারলেন না?
নরোত্তম, খুলে বলো কি বলতে চাও।
আগে মহারাজ, আমি বলছিলাম কি, যুদ্ধে যাত্রায়ং পূর্বে কিঞ্চিত পরিমাণ আনন্দ করে গেলে মঙ্গলজনক নয় কি মহারাজ?
তুমি কি বলতে চাও?
এখনো বুঝতে পারলেন না? সুরা আর সাকি নিয়ে একটু আনন্দ ফুর্তি।
নরোত্তম, উত্তম যুক্তি। তাহলে তুমি বলতে চাও যুদ্ধে যাবার পূর্বে একটু সুরা সাকি বাইজি, তাই যদি হয়ে থাকে আর বিলম্ব কেন নরোত্তম? এই মুহূর্তে তুমি সুরা সাকি আর বাইজি নিয়ে এসো।
এই তো মহারাজ, আমি যাব আর সুরা আর বাবা বাবা বাবা।
শোনা নর্তকীগণ, এই মুহূর্তে তোমরা নেচে গিয়ে আমার মনকে আনন্দ করে দাও, নাচো।
রূপনগরে রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে। এসো না ও রাজা মনেরই কারাগারে। ও এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো। নাচে আমার মন ময়ূরী, নাচে আমার মন ময়ূরী, সবই তো রেখেছি তোমারই তরে। এসো না ও রাজা মনের কারাগারে। ও ও, দেব না, যেতে দেব না, কেন বাহুতে জড়ালে অঙ্গ জুড়ে? দেব না, যেতে দেব না, কেন বাহুতে জড়ালে অঙ্গ জুড়ে? চোখে চোখে কথা বলো, চোখে চোখে কথা বলো, সবই তো রেখে তোমারই তরে। এসো না ও রাজা মনেরই কারাগারে। ও রূপনগরে রাজা, তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে। এসো না ও রাজা মনেরই কারাগারে। ও ও।
বেশ, তোমরা এখন যাও।
আগে মহারাজ, বকশিস দিবেন না মহারাজ।
নতুন তাহলে চলো আমরা বিলম্ব না করে এই মুহূর্তে সৈন্য সামন্ত নিয়ে ঝাঁপিয়ে পড়ব অজয় সিংহের উপর।
আগে
যতক্ষণ পর্যন্ত তাকে আমি পরাস্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই, আর নেই, নিদ্রা নেই।
শুনে শুনে মহারাজ, আমি আপনার গরিব প্রজা কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। তিন দিন ধরে অনাহারে অন্য জল মোর নেই তো ঘরে, এ কি রাজন হে, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। ভিক্ষা যদি না দেন মোরে, খালি হাতে যাব ফিরে।
রে কি রাজন হে, দয়া করে কিছু ভিক্ষা।
ভিক্ষা! ইয়া! ইয়া! ইয়া!
মহারাজ, আহ
আগে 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 মহারাজ, যেভাবে মারছেন বেচারা তো মরে যাবে।
মহারাজ,
তাহলে তুমি কি বলতে চাও?
শাস্ত্রে কি বলে আপনি জানেন?
বলে
শাস্ত্রে বলে ক্ষুধার্তকে অন্নদান, তৃষ্ণার্তকে জলদান, এত মহাপুণ্যের কাজ মহারাজ।
মহারাজ,
তাছাড়া আপনি যাবেন অজয় রাজকে যুদ্ধে পরাস্ত করতে, যুদ্ধ যাত্রায় পূর্বে কিঞ্চিত পরিমাণ দান করা কি মঙ্গলজনক নয়?
বেশ নাথ, তাহলে তুমি যখন বলতে চাও ক্ষুধার্ত কন্যদান আর ত্রিশ ঠাকুর দল দল দান এই মহাপুণ্যের কাজ, তাই যদি হয়ে থাকে শুনো হে ভিক্ষুক, ওই ধলা নদীর ধারে যে চন্দনবটি রয়েছে সেই চন্দনবন আমি তোমাকে দান করলাম।
মহারাজ,
সেই চন্দনবনের কাঠ কেটে তুমি তোমার জীবিকা নির্বাহ করবে। এ হয়েছে রাজা রণজিৎ সিংহের হুকুম।
আহ ও বাবা, দেখো দেখি কাণ্ড।
গোসাইজি, আহ
এক কথায় বাইজিদের নাচ গান দেখে হাজার হাজার টাকা নগদ পুরস্কার দিয়ে দিল। আহারে বেচারা গরিব মানুষ রে বাবা, বেচারা গরিব মানুষ, আর বেচারাকে দিল ওই চন্দন বন। বাবাজি
গোসাইজি,
তুমি কোনো চিন্তা করো না বাবাজি, তুমি বিলম্ব না করে আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে চন্দন বনের পথ একেবারে দেখিয়ে দেব, দেখিয়ে দেব।
গোসাইজি,
দেখ।
রঞ্জিত রাজা দয়া হলো বনের খড়ি দান করিল, ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার নসিবে। রঞ্জিত রাজা দয়া হলো চন্দন বনটি দান করিল, ও কি ভগবান হে, যেতে হবে আমায় নিঘুর বনেতে।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পবন তপ, পিতরে প্রতিমা বর্ণে পিয়ন্ত স্বর্গ দেবতা। অগো পিতা, তুমি স্বর্গ থেকে আমাকে আশীর্বাদ করো পিতা, আমি যেন তোমার দেওয়া গুরু দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে পারি, আমি যেন পারি তোমার প্রজাদের সুখে সুখী হতে, আমি যেন পারি তোমার প্রজাদের দুঃখে দুঃখী হতে, আমি যেন পারি তোমার সকল প্রজাদের মুখে সদা সর্বদা হাসি ফুটিয়ে তুলতে। নমস্তে পিতা, নমো নমো নমো। এই কে আছিস? রানীকে পাঠিয়ে দে। হ্যালো হ্যালো রানী, হয়েছে কি প্রচুর আয়োজন?
আমায় ডেকেছেন মহারাজ? হ্যাঁ মহারাজ, হয়েছে পুজোর আয়োজন। কোথায় দাসী?
শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। দুর্গা পূজা করে রাজা পুত্রের কারণে, একটি পুত্র দাও ভগবান, একটি পুত্র দাও ভগবান, এই রাজার ঘরে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। কে বাজাবে যমুনাতে জলানি বাতরে, কে বা এনে দিবে পুষ্প, কে বা এনে দিবে পুষ্প, যত লাগিবে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে।
যাও রানী, যুক্ত বকশিস দিয়ে বিদায় করে দাও।
তাই যাচ্ছি মহারাজ।
অগো ঠাকুর, তোমার এ পদতলে কত ফুল জল দিয়ে পুজো করেছি, কত আর্তনাদ করেছি, তবুও দাওনি তুমি আমাকে একটি পুত্র সন্তান। কত রাজার ছেলেরা ফুল বাগানে খেলা করে, প্রেময় জালে আবদ্ধ হয়ে যায়, কিন্তু সেই সৌভাগ্য আমার হলো না। আমি পুত্রহীন, বাগান আমার শূন্য, এই জীবন যন্ত্রণা যে আমি আর সইতে পারছি না।
সর্বনাশ হয়েছে মহারাজ, সর্বনাশ হয়েছে
কি হয়েছে সেনাপতি?
মহারাজ। রণরাজ রঞ্জিত সিংহ রণ সাজে সজ্জিত হয়ে প্রাসাদে উপনীত হয়েছে।
কি তার অভিপ্রায়?
যুদ্ধ, সে নাকি বিনা যুদ্ধে আমাদের প্রাসাদ থেকে ফিরে যাবে না।
তাই যদি হয় সেনাপতি, তাহলে তুমি এই মুহূর্তে ছুটে যাও সেনাগারে, তারপর বাজাও ডঙ্কার, উড়াও নিশান, সাজাও সৈন্যবাহিনী, তারপর রণজিতের সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ে যুদ্ধে জয় হয়ে বিজয় উল্লাসে বিজয় পতাকা হাতে নিয়ে রাজ দরবারে ফিরে এসো।
তাই করবো মহারাজ। এই মুহূর্তে আমি আপনার আদেশ মাথায় নিয়ে আমার অধীনস্থ সমস্ত সৈন্য সামন্ত নিয়ে ঝাঁপিয়ে পড়ব সেই বেঈমান রঞ্জিত রাজার উপর। তারপর তার সমস্ত সৈন্য সামন্তকে ধরে এনে একটা একটা করে দেহ থেকে মাথা আলগা করে আপনার পায়ের নিচে উপহার দেব মহারাজ।
যাও।
ঠিক আছে।
কারণ রণরাজ রঞ্জিত সিংহের চেয়ে আমাদের শক্তি মোটেই দুর্বল নয়। তাই আমি ওদেরকে বুঝিয়ে দিতে চাই, ন্যায়ের কাছে অন্যায় চিরদিন হার মেনে আসছে। আজও তাই হবে মহারাজ, আজও তাই হবে।
না, শুধু সেনাপতির উপর নির্ভর করে বসে থাকবে থাকলে চলবে না। আমিও এই মুহূর্তে অস্ত্র হাতে চলে যাব রণক্ষেত্রে, তারপর রণজিতের সৈন্যদেরকে একটি একটি করে জমালয়ে পাঠিয়ে দিব, যা যা জরুরিতে বুঝিয়ে দেব। অজয় রাজ দুর্বল নয়, অজয় রাজ কাপুরুষ নয়, অজয় রাজ ভীরু নয়।
ও বাবা, এই সময়ের মধ্যে আবার আমি নেই বাবা।
কোথায় কোথায় রাজা রণজিতের সৈন্যগণ? সাহস থাকে তো অজয় রাজের সম্মুখে হাজির হও।
অজয় সিংহ, লোক মুখে শুনেছি বীরত্ব তোমার, তাই তো এসেছি তোমার শক্তির পরীক্ষা নিতে। বলো, তুমি স্বেচ্ছা আমার বন্দিত্ব স্বীকার করবে না আমাকে অস্ত্র ধরতে বাধ্য করবে?
রাজা রণজিৎ সিংহ, তুমি কি ভেবেছ অজয় রাজ দুর্বল, অজয় রাজ দুগ্ধ পুষ্য শিশু, অজয় রাজ কাপুরুষ?
অজয় সিংহ, এই মুহূর্তে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
রাজা, আজ বন্দি আমি তোমার হাতে, অতএব আজ এই মুহূর্ত থেকে তুমি আমাকে যা আদেশ করবে তাই আমি অবনত মস্তকে পালন করব।
অজয় সিংহ, আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, যতদিন তুমি এই সিংহাসনে থাকবে আমার বিরুদ্ধে কখনো তুমি অস্ত্র ধরতে পারবে না।
না রাজা, আমি যতদিন পর্যন্ত এই সিংহাসনে উপবিষ্ট থাকব ততদিন পর্যন্ত আর কোনোদিন তোমার বিরুদ্ধে আমি অস্ত্র ধরব না।
এবারে সবাই বলো, জয় অজয় সিংহের জয়, জয় অজয় সিংহের জয়, জয় অজয় সিংহের জয়।
জয় জয় জয়। এবার তোমরা সবাই আমার কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলো, জয় রাজা রণজিৎ সিংহের জয়, জয় রাজা রণজিৎ সিংহের জয়, জয় রাজা রণজিৎ সিংহের জয়।
অজয় সিংহ, আর আমি এখানে বিলম্ব করতে পারবো না। এই মুহূর্তে আমাকে রাজধানীতে ফিরে যেতে হবে।
আমি বলছিলাম কি রাজা, আজকের রাতটুকু আমার এখানে আতিথ্য গ্রহণ করে গেলে হয় না?
না অজয় সিংহ, এই মুহূর্তে আমাকে রাজধানীতে ফিরতে হবে।
তাই চলো রাজা, আমি তোমাকে কিছু দূরে এগিয়ে দিয়ে আসি।